আসসালামু আলাইকুম everyone, welcome to Nitu's Rongtitly. রোজার আগে আমার ঘরে যে ডেকোরেশনগুলো করেছিলাম ছোটোখাটো, সেগুলোই আজকে শেয়ার করব। এই কয়দিন ব্যস্ত থাকার কারণে আর ভিডিও এডিট করতে পারিনি। এগুলো হচ্ছে কাগজ প্রিন্ট করে আনা হয়েছে। আমি ডিজাইন বলে দিয়েছিলাম কেমন চাচ্ছি, তারপর এগুলোকে কেটে নিচ্ছিলাম। রমজান মাস উপলক্ষে ঘরটাকে সাজাতে আমার ভালো লাগে। আমি কেমনভাবে কি চাচ্ছিলাম সেটা আমার হাজব্যান্ডের সাথে শেয়ার করার পরেও সব কিছু ম্যানেজ করে দিয়েছে আমাকে। দুজন একসাথেই বসে কাজ করছিলাম। সবগুলো কাগজই প্রায় কাটা শেষ, যতটুকু যা দরকার ছিল। এখন এই রশিতে আঠা দিয়ে লাগানোর জন্য আগে স্কেল দিয়ে সব কাগজগুলোর মাথাটাকে ঠিকমতো ভাঁজ করে নিয়েছি। তারপরে ফেভিকল আঠাটা দিয়ে রশির সাথে ভালোভাবে আটকিয়ে দিব। সব কাগজগুলোই ভালোভাবে দড়িতে লাগিয়ে নেওয়া শেষ। আর এই হচ্ছে টেবিলের অবস্থা সব কিছু কমপ্লিট হওয়ার পরে একদম নাজেহাল। আর এখন এই জায়গাটা ঠিক করব। এগুলোও আমরা দুজন নিজে হাতে বানিয়েছিলাম। ও বোর্ড কেটে দিয়েছে, আঠা দিয়ে লাগিয়ে দিয়েছে, তারপরে আমি রং করেছিলাম। আর এখন চাচ্ছি এইটা পরিবর্তন করতে, অনেকদিন হলো এরকমভাবে ছিল, তাই এগুলাকে এখন সরিয়ে নিয়ে এই জায়গাটাতেই ভাবছি কাগজগুলো দিয়ে ডেকোরেশন করব। তাই এগুলো খুলে নিচ্ছিলাম। এগুলোকে খুলে নিয়ে পিছনে বোথ সাইড টেপ লাগিয়ে দিয়েছিলাম। এটাতে খুব ভালোভাবেই দেয়ালে আটকে থাকে, খুলে যায় না, টেনেও খোলা যায় না। আর এখন আমরা দুইজন মিলেই জায়গাটাকে সুন্দরভাবে সাজিয়ে নেব। যে কাগজটা বানিয়েছিলাম একটু আগে, সেটাই এখন এখানে আটকিয়ে দিব। পুরোটা কমপ্লিট হওয়ার পরে দেখতে আসলেই খুব ভালো লাগছিল। সময়ও ভালোই লাগছিল এগুলো করতে। ছোটোখাটো কাজগুলোতে সময় বেশি যায়। এগুলো ডেকোরেশন করার আগের দিন আমরা যখন বাজারে গিয়েছিলাম, গিয়ে একটা দোকানে এই জিনিসগুলো চোখে পড়ে যায়। এগুলো হচ্ছে দেয়ালে লাগানোর স্টিকার। ভালোই লাগছিল এগুলো দেখতে, সবগুলো ভালোই ছিল। তারপর আমরা এটা সিলেক্ট করি, এটাকেও এই লেখাটার উপরে লাগিয়ে দিব।
এই কাগজগুলো এক্সট্রা ছিল, তাই ভাবছি এগুলোকেও কাজে লাগানো যায়। ওকে বললাম রান্নাঘরের দরজার সামনে এগুলো আটকে দিতে। আর এই দেয়ালটা নিয়ে আমার অন্যরকম প্ল্যান ছিল ডেকোরেশন করার জন্য, কিন্তু এত শর্ট টাইমে সব কিছু ম্যানেজ করা সম্ভব হয়নি। পরে যদি কিছু করা হয় তাহলে দেখাবো, আপাতত এটাই ঝুলিয়ে দিচ্ছি। ডাইনিং রুমের সব কাজ শেষ করে এবার আমরা বেডরুমে চলে এসেছি। এখানে টিভির পজিশনিংটা ঠিক ছিল না, মিডল পয়েন্টে ছিল না, তাই ও খুলে ঠিক জায়গায় লাগিয়ে দিচ্ছিল, কারণ টিভির দুই সাইডেও আমার একটু ডেকোরেশন করার ইচ্ছা ছিল। আশেপাশে অনেক তার ছিল যেগুলো আমার দেখতে ভালো লাগতো না, তাই ওকে অনেকদিন ধরেই বলছিলাম। এই সুযোগে সবগুলোই একসাথে করা হয়ে যাচ্ছে।
يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم. ألف لام ميم ذلك الكتاب الصلاة ومما رزقهم بضارين به من أحد أنزل من قبلك أولئك على هدى من
তারটা উঠাই দিতে হবে উপরে, তারটা উপরে উঠাই দিতে হবে।
هم المفلحون.
আর ঠিক এই মুহূর্তে একটা দুর্ঘটনাও ঘটে গেল। যে টুলটার উপরে দাঁড়িয়ে কাজ করছিল সেটাও ভেঙে গেল, আর সাথে হাতের বাড়ি লেগে ফুলদানিটাও পড়ে ভেঙে গিয়েছিল। তাই আমি আবার ফুলদানিটাকে চেঞ্জ করে আমার এক্সট্রা আরও দুটো কাঠের কলসি ছিল সেগুলোকে সেট করছিলাম। এগুলোও দেখতে খারাপ লাগছিল না, ভালোই লাগছিল সব ঠিকঠাক করার পরে। রাত বাজে তখন 1টা 10 মিনিট। বিকেলে ঘুমানো হয়েছিল, তাই রাতে আর ঘুম আসছিল না, তাই এগুলোই করছিলাম দুইজন। আর এটা হচ্ছে টিভির জায়গাটার ফাইনাল লুক। এরপরে সেদিন আর কোনো কিছুই করা হয়নি, দুইজনই ঘুমিয়ে পড়েছিলাম।
The next day.
পরের দিন সকালে ঘরে সব কাজ শেষ করে এখন এই টেবিলটাও গুছিয়ে নেব।
একটানা অনেকদিন একই রকম করে ঘর গোছানোটা আমার ভালো লাগে না, মাঝে মধ্যে একটু পরিবর্তন আনলে নিজেরও ভালো লাগে। তাই মাঝে মধ্যেই ঘর সাজানোতে একটু পরিবর্তন আনি, যতটুকু সম্ভব হয় নিজের আয়ত্তের মধ্যে ততটুকুই করি। এই জায়গাটা নিয়ে আমি একটু কনফিউজড ছিলাম যে আসলে কিভাবে কি করব, বুঝে উঠতে পারছিলাম না। পরে শুধু ফুলদানিটা, মোমবাতিটা রেখে বাকি সব বাদ দিয়ে দিয়েছিলাম টেবিল থেকে। আর এই রমজানের ক্যালেন্ডারটা বানানোর একটা ভিডিও আমি আগেই আপলোড করে দিয়েছি। তাহলে এখন কালকে থেকে যা কিছু সাজানো হলো তা দেখে নেওয়া যাক। এখন আমার রমজানের হোম ডেকোরের মেইন পার্টটার কাজ দেখানো হচ্ছে, যেটা হচ্ছে লাইটিং করা। রাতের বেলা সব লাইটগুলো লাগিয়ে নিচ্ছিলাম। এটা ছাড়া আমার হোম ডেকোর একদম ইনকমপ্লিট মনে হয়। লাইটিং করা আমার অনেক ভালো লাগে, বিশেষ করে রমজান উপলক্ষে লাইটিং না করলে মনে হয় যেন সব কিছু কেমন যেন অসম্পূর্ণ রয়ে গিয়েছে। লাইটিং করার পরে সব কিছু দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।